স্পেশাল কিছু খাবার আছে যেগুলো স্পেশাল দিনেই খেতে ভালো লাগে, যেমন ধরুন হাঁসের মাংস। এটি কিন্তু শীতকালেই বেশি ভালো লাগে, তবে এর প্রসেসিংটা একটু ঝামেলা হয়, অনেকে এটি রান্না করে খেতে চান না। তাছাড়াও এর একটা উটকো গন্ধ আছে, যেটা কারণে অনেকেই খেতে পছন্দ করেন না। আজকের এই রেসিপিতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সহজেই গন্ধ দূর করে এবং টেস্টি, খুবই টেস্টি করে হাঁসের মাংস রান্না করা যায় সেই প্রসেসিংটা। দেখেই বুঝতে পারছেন আমার হাঁসের মাংসটা কত টেস্টি এবং লোভনীয় হয়েছে। চলুন দেখে নিই কীভাবে রান্না করব হাঁসের মাংসটা। প্রথমেই চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভালোভাবে নাড়াচাড়া করে পেঁয়াজটা যখন লাল লাল হয়ে আসবে তখন আমি এর ভিতরে কেটে রাখা আগে থেকে যে হাঁসের মাংসটা ছিল সেটা দিয়ে দিব। হাঁসের মাংসটা দিয়ে একটু নেড়ে দিলাম, দিয়ে চুলার জালটা আমি অফ করে দিয়েছি। অফ করে দেওয়ার পরে এর ভিতরে আমি একে একে সব মশলাগুলো দিয়ে দিব। এটা আপনি চুলা থেকে নামিয়ে নিয়েও করতে পারেন, আবার চুলার উপরে রেখেও করতে পারেন। তো ফার্স্টে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, এরপরে আমি দিয়ে দিব রসুন বাটা। রসুন বাটাটা দেওয়া হলে তারপরে দিয়ে দিচ্ছি 1 চামচ ধনিয়া গুঁড়া। এখানে আমার 1 কেজি পরিমাণ মাংস আছে। এরপরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ জিরা বাটা। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ মরিচ বাটা। ফার্স্টে আমি 1 চামচ দিলাম, পরে আরও হাফ চামচ দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ হলুদ গুঁড়া। হলুদ গুঁড়াটা দেওয়া হয়ে গেলে দিয়ে দিব 1 টেবিল চামচ লবণ। লবণটা একটু কম করে দিয়েছি, পরে যদি কম হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আর একটু দিয়ে দিব। দিয়ে দিলাম 2-3টা এলাচ এবং দারচিনি টুকরা 2-3 টুকরা, 2-3টা লবঙ্গ। দিয়ে দিচ্ছি রান্নার তেল। দিয়ে সব কিছু দিয়ে একটু নেড়ে নিচ্ছি। নিয়ে যে হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে যাতে সব মশলাগুলো মাংসের সাথে ভালোভাবে মেখে যায়। মাখার পরে দেখেন ফাইনালি লুক এরকম আসছে। তবে মাখার ক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে যেন সব মশলাগুলো ভালোভাবে মাংসের গায়ে মেখে যায়, কোনোটা যেন আলাদা না থাকে। এই মাখায় কিন্তু মাংসের আসল টেস্ট এনে দেবে। ভালোভাবে যত মেখে নেবেন মাংস তত টেস্ট হবে। এবার দিয়ে দিচ্ছি স্পেশাল যে মশলাটা আছে, এই মাংসের স্পেশাল মশলাটা দিলে মাংস এত টেস্টি হয় এবং দেখতে অনেকটা কালা ভুনার কালার হয়ে যায়, খেতেও অনেক টেস্ট হয়। এই মশলা দিয়ে রান্না করলে মাংসের স্বাদ অনেকটাই বেড়ে যায়। এবার সব কিছু দিয়ে চুলার জালটা ধরায় ঢাকনা দিয়ে ঢেকে চুলায় দিয়ে দিলাম। দিয়ে ফিরে আসছি 5 মিনিট পরে। 5 মিনিট পরে একটু ঢাকনা আগলা করে নেড়ে দিচ্ছি। দেখেন মাংসের তেল উঠে আসছে অনেকটা। মাংসটা অবশ্যই মিডিয়াম হিটে রান্না করবেন। হাই হিটে রান্না করলে মাংসের টেস্টটা ওরকম আসে না এবং অনেক সময় ধরে কষায় কষায় রান্না করবেন। আমি 5 মিনিট পর পর খুলে খুলে নেড়ে দিচ্ছি বারবার। দেখুন 5 মিনিট পর পর খুলে খুলে নাড়লে মাংসের কালারটা কেমন আসছে। এবং একটু কষানো 10 মিনিট পরে দিয়ে দিচ্ছি কিছু আস্ত রসুন। আস্ত রসুন মাংসের মধ্যে দিলে মাংসের টেস্টটাই অন্যরকম হয় এবং এই মাংসে দেওয়া রসুনগুলো খেতে আমার খুবই ভালো লাগে, এই জন্য দিয়ে দিচ্ছি আস্ত কিছু রসুন। দেখুন মাংসটা একদম ভুনা ভুনা হয়ে গেছে। যখন কষানো হয়ে যাচ্ছে তখন কষানোর বা ঝোলের পানি দেওয়ার একটু আগে ভালোভাবে কষানো হয়ে গেলে এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোলের পানি। ঝোলের পানিটা দিয়ে আমি মাংসটাকে ভালোভাবে সিদ্ধ করে নেব। হাঁসের মাংসটা একদম যেন সিদ্ধ করে ফেলবেন না, তাহলে কিন্তু খেতে মোটেও ভালো লাগবে না। মাংসটা আমার প্রায় রান্না শেষ হয়ে আসছে, মাংসগুলো প্রায় সিদ্ধ হয়ে আসছে। এখন খালি একটু ঝোলটা কমানোর অপেক্ষায়। দেখুন ফাইনালি মাংসটা প্রায় হয়ে গেছে, এখনই রান্না শেষ হয়ে যাবে প্রায়।
এবং খেতে এত টেস্ট হয়েছিল, আপনারা একবার এভাবে হাঁসের মাংস রান্না করে খেয়ে দেখবেন যে কতটা টেস্টি হয় এবং কতটা লোভনীয় হয়। দেখেই বুঝতে পারছেন আসলে রান্নাটা কেমন হয়েছে। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার পরে উপরে ছিটিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। রান্নাটি কেমন হয়েছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম এভরিওয়ান।